হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তাই আমি আপনাদের সঙ্গে কিছু জিনিস মানে কিছু ভিডিওর মাধ্যমে অনেক কিছু আছে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেছি। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পর আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন যে কোন জিনিসটা ভুল কাজ করেছে, ঠিক আছে? এই যে এইভাবে খাওয়াটা কিন্তু ঠিক নয়। একা একা খাচ্ছে, আমি এদিকে মানে ভিডিওটা শুট করতেছি, আমি বলতেছি তুমি এভাবে খাচ্ছ কিসের জন্য, তুমি তো পারো থালটা নিচে রেখে খেতে, কিন্তু আমার কোনো কথাই শুনতেছি না যে হাতে নিয়ে খাচ্ছে। আচ্ছা যাই হোক, খাক, কোনো ব্যাপার না। কিন্তু একটা জিনিস, তাকেই বলে সুন্দরী রমণী, তাকে বলে সুন্দরী বউ, তাকে বলে প্রিয়দাসী, ঠিক আছে বন্ধুরা? আমি আপনাদেরকে বোঝাতে পারছি, কারণ যেসব মেয়েদেরকে আমি দেখি, একটা কথা বল না, বুকে নেই শাড়ির আঁচল, তারাই করে আবার বাহাদুরি, ঠিক আছে? তো আপনারা অবশ্যই দেখবেন যে আমি আমার বউকে আমি সাজিয়ে রাখতে পারছি কিনা, ঠিক আছে? তো আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে একটা লাইক করে দেবেন, লাইক করতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? তো বুকে নেই শাড়ির আঁচল, আমি কেন বলতেছি বুকে নেই শাড়ির আঁচল কেন ভাই বলতেছি? কারণ অনেক মেয়েদেরকে আজকাল দেখতেছি রাস্তাঘাটে বের হওয়ার পর যে বুকটা মানে এমন ভাবে রাখতেছে, মানে কি বলবো, কিন্তু কাজলি যেভাবে মানে বুক মানে শাড়িটা রাখছে কিন্তু এরকমও রাখে নাই, ঠিক আছে? তো যার যার মানে যার যে পুরুষ মানে পুরুষ যা, তারা যদি তাদের বউকে যদি শাসন করে তাহলে অবশ্যই শাসনটা মেনে চলবে, ঠিক আছে? তার জন্য আমি বলছি, তো আপনাদের বউকে আপনারা মানে কন্ট্রোলের ভিতরে রাখবেন, ঠিক আছে? একা ছেড়ে দেবেন না, আর সবসময় বুকে কাপড় থাকতে হবে, ঠিক আছে? যদি শাড়ি পরে থাকে তাহলে শাড়ির আঁচলটা বুকে থাকতে হবে। তাই আপনাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে আপনারা অবশ্যই একটা করে লাইক করে দেবেন। আর এই দেখেন কাজলি কিভাবে খাচ্ছে, খেয়ে খেয়ে কিন্তু থালের মাধ্যমে থালের মাধ্যমে কিন্তু মানে জুতাটা রাখতেছে। কিন্তু আমি অনেকবার নিষেধ করছি যে তুমি যে থালে খাচ্ছ সে থালে আবার জুতাটা কিভাবে ফেলাচ্ছ, তোমার কাছে কি মানে ও বলতেছে না এটা তো সিস্টেম, কারণ কেন আমি অযথা অন্য মানে অন্য থালা কিংবা অন্য থাল নষ্ট করবো, ঠিক আছে? তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোমার যেমনি ভালো হয় তুমি সেমনি করো, কারণ কাজটা তো তুমি করবে, আমি যদি করতাম তাহলে তোমাকে আমি এসব করতে দিতাম না, ঠিক আছে? যেহেতু তুমি থালা বাসন মাজবা, তাই তার জন্য তোমার যেমনি ভালো হয় এমনি করো। এটা যাই হোক, তারপরে দেখে মানে সম্পূর্ণ কাজটা করে ফেলেছে কাজলি। খাওয়া দাওয়া শেষ করে তারপর মানে থালা মানে এই যে ঘরটা মুছতেছে, এই যে বুকে নেই শাড়ির আঁচল, কেন বলি ভাই? এই যে মেয়েদের একটা সমস্যা, বুকে নেই শাড়ির আঁচল, এটা অনেক ভাই বলছে বুকে নেই শাড়ির আঁচল, কেন থাকবে ভাই, কিভাবে থাকবে আমাকে বলেন? কারণ তারা তো কাজে ব্যস্ত থাকে, ঠিক আছে? তো যত এই কাজের মাধ্যমে যদি বারবার যদি শাড়ির আঁচল ঠিক করে তাহলে কি তাদের কাছে সম্ভব? সম্ভব নেই, তার জন্য আর কি।
উপরে
তো যাই হোক, কেউ মাইন্ড করবেন না। এই যে এখন কাজলি খাওয়া শেষ করে উঠে বসে রয়েছে, মানে দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে ওই যে আপনার মানে চা বানাবে। আমি বলছি একটু চা খেলে সবচেয়ে ভালো হয়, তার জন্য আর কি চা চা করে নিয়ে আসতেছে। আমি বললাম কি চা তো অনেকক্ষণ ধরে খাই না, ভাত খাওয়ার পর আমার চা একটু খেতে হয়, যদি চা না খাই তাহলে আমার তো মনে করেন না মাথাটা অনেক অনেক প্রচন্ড ব্যথা করে। আচ্ছা যাই হোক, এর মাধ্যমে চা করতে চলে গেছেন।
নাও
তো চিনি চিনি এখান থেকে নিতেছে, মানে বলতেছে চিনিও শেষ হয়ে গেছে, চিনি টিনি আনতে হবে।
হ্যালো।
তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, চিনি নিয়ে আসবো। তার মাধ্যমে ও চলে গেছে রান্নাঘরে চা বসাবে তার জন্য। তো আমি ভাবলাম কি চা করে নিয়ে এসেছে, চা করে নিয়ে আসার পর তারপরে যে আপনার দুধ কীভাবে ছিল আপনারা দেখবেন, একটু একটু ফলো করবেন, ঠিক আছে? তাহলে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে দুধ ছিঁড়তে হয়।
এই রাখ, শেষ মুখ
দুধ ছিঁড়ে শেষ হওয়ার পর তারপরে ও দুধটা মানে দুধ ও জগের মাধ্যমে ঢেলে নিল, জগের মাধ্যমে ঢেলে তারপর আমাকে মানে লিকার ঢালতেছে আর কি, লিকারটা ঢেলে তারপরে মানে একটু লাড়াচাড়া দেবে তার জন্য, ঠিক আছে। তারপরে মাঝে তারপরে আমি বলছিলাম যে তোমার চা, তোমার হাতের চাটা কেমন লাগবে, আর একটু খেয়ে টেস্ট করবো। ও বলতেছে আমি কি নতুন বউ? আমি বলছি না, নতুন বউ আর পুরান বউ তার কোনো ব্যবধান নেই, ঠিক আছে।
দুটো গলার মধ্যে বাইন্দা খেয়াল
বউ তো বউ, বউ যতই থাকুক না কেন সাজুগুজু করে রাখলে বউ নতুন হয়ে যায়, আর বর যেন চোখ না সরাতে পারে। সেটি আমি ওর সঙ্গে অনেক কিছু বললাম। তারপর ও চা খেয়ে চেক করতেছে যে বলে দেখি কেমন হয়েছে। আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, মনে হয় ভালো হবে, তোমার হাতের চা তো আর কোনো সময় খারাপ হয় না।
এটা কেন সেটি ভিতরে এটা জিনিস না
তারপরে বসে গেল। তারপরে তো হ্যাঁ চিল্লা চিল্লা, হ্যাঁ দেখেন কি করতেছে, চোখটার দিকে চেয়ে দেখেন আপনারা, চোখটা দেখেন, চোখটা কিরকম কিরকম করতেছে আর কি। যাই হোক, এক পর্যায়ে মনে করেন না হয়ে গেছে।
একবার দেখলে বল ডালে
তারপরে তো মনে করেন না চাটা ঢাললো, চা ঢালার পর তারপর আমি বললাম যে তুমি যে এই রাতে চা খাচ্ছ তোমার কি ঘুম হবে?
এই কানাও না
বলে হ্যাঁ, ঘুম হবে না কেন, স্বাভাবিক, চা খেলে তো ঘুম আসবেই, এমন তো কোনো কথা নেই যে চা খেলে ঘুম আসবে না।
হুম বেশ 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 বাবা আমার থেকে দিব একটা
আমি বলছি না তেমন কোনো কথা নেই, কারণ তারপরে ও বিস্কুটটা ছিঁড়তেছে, বিস্কুটটা ছিঁড়ে আমাকে দিয়েছে এক পিস।
হ্যাঁ
হ্যাঁ, তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, তো তুমি খাও। আর মেয়ে আমাকে একটা দিয়েছে, তা আমাকে মাঝখান থেকে দিয়েছে।
না
আমি বলছি আচ্ছা দাঁড়াও, আমি তো ভিডিও শুট করতেছি, ওকে সমস্যা নেই।
বলে
তাহলে বিস্কুটটা আমি নিয়ে নিলাম, বিস্কুটটা নিব, নিয়ে নিলাম।
আবার
তারপরে যে মনে করেন না এই যে এই যে এই যে আমি যে বলছি না বুকে কিন্তু কিছুটা হলো দেখা যায়, তারপরে মনে করেন না এমন ভাবে যে কিছু দেখা যাবে তার কোনো ব্যবধান নেই, ঠিক আছে। তারপর তো আমি
কি খাইতেছে?
লাল শাক দিয়ে মাছ,
কি মাছ?
রুই মাছ।
কেমন লাগে খেতে?
সে হেব্বি লাগে, সেই টেস্ট।
হুম, তোমার না মুখে কি হয়েছে?
মানে তারপর খাইতেছি, কারণ কি লাল শাক আর এই যে মাছ দিয়ে খাইলে অন্যরকম লাগে, মানে বলার বাইরে।
হুম, আস্তে আস্তে খাও।
আহ ঝাল লাগছে।
হুম হুম, ঠান্ডা লাগেনি?
হুম,
ঠান্ডা লাগেনি?
বুদ্ধি মাতিস না, ঝাল লাগছে।
ঝাল লাগলে ভালো। পানি খাও, পানি খাও, পানি পানি দিয়ে রাখছি, পানি খাও।
আহ মাথা না,
মাথা খাও না, তা না খেলে রেখে দাও। শাক নিলে একটা লেজ নিয়ে নাও, শাকটা নিয়ে নাও, লেজটা থাক।
সবসময় একটু জাল কম দিবা, ঠিক আছে? কারণ জালের কারণে আমি খাইতে পারি না।
না না, জালে জুলে না খেলে কেমন বুঝবো?
আরে ভাই,
মিষ্টি তরকারি এত ভালো লাগে না, বুঝো না?
হুম,
মিষ্টি তরকারি ভালো লাগে না।
কিন্তু আমার তো এই সমস্যার জন্য আমি বলছি, মানে মিষ্টি করে, মানে জাল একটু কম দিলে হয়।
হুম,
ও কি জাল!
একটু চিনি দেবো?
কি
চিনি
তুই পাগল নেই
তো ঝাল লাগবে তো চিনি দিয়ে, চিনি দিয়ে খাওয়া, মিষ্টি লাগবে।
মা।
নীল নিম ফুলের মধু, নিম ফুলের মধু খাইছস?
হুম। না।
নিম ফুলের মধু খাই দেখিস বোন, যে টেস্ট।
আচ্ছা, আইনে দিও।
হুম, নিম ফুলের নিম ফুলের মধু যে, নিম ফুলের মধু তুই মনে করছ মধু, এটা যে মধু থাকে ভালো থেকে জাল দিয়া তারপর খাইস, খাইয়া একবার খাইবি, পরে কইবি আলাদির কি খাইছে রে ভাই, এত টেস্ট।
হুম। হুম।
আমার কইছে একজন, একজন মুরব্বী, একজন চাচা আমার কইছে, ওরা এই শীতকালে নিম ফুলের মধু খাইস, নিম ফুলের মধু খাইলে সে ভালো লাগবো, তোর শরীর চাঙ্গা থাকবো, চাঙ্গা।
হুম। খাইছ?
আমি বলছি আচ্ছা ঠিক আছে
খাইছ নি নিম ফুলের মধু?
খাইতো। আমি কেন তো কইছি, আমি বেটার কইছি আচ্ছা আচ্ছা তুমি আমার নিম ফুলের মধু এনে দিও, আমি খাইম।
হুম।
দেখছি না সবে নিম ফুলের মধু
প্রথমবার শুনলাম।
কি প্রথমবার খাইতাম না।
থুর, আস্তে আস্তে খাও। এই খাইবে কে? আমি খাইতাম না এখন ভাত। আমি এখন ভাত খাইতাম না তো, দেরি আছে, আমি চাহ খামো। চাহ খামো, ভাত খাইতাম না।
ভালো।